গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ভিডিওটা তো শুরু করে দিয়েছি, তোমরা সকাল থেকে দেখতেই পেলে। ডিলাইট উইথ বন্দনায় তোমাদের অনেক অনেক সাদর আমন্ত্রণ। হচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনায় তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। যদিও বা আগে একবার বলে দিয়েছি, আর তবুও বলছি, মুখের রঙটা দেখো অনেকটাই গেছে, আর মুখটা খুব ড্রাই লাগছে রঙটা মাখার পর। তো যাই হোক, বাজার নিয়ে চলে এসছে, তারপরে দেখি কি রান্না বান্না করি, পরে কথা বলছি। এই যে ডিমের ঝাল হবে, ও একটা এখন খাবে, আর একটা অমলেটের ঝাল হবে। কড়ায় তেল দিয়ে দিলাম। চলো এখানে কটা ফুলকপি নিয়ে নিই। এখানে দেখো ফুলকপি আর আলু ভেজে নিচ্ছি, আর এখানে সব মশলা নিয়ে নিয়েছি। আর এই কই মাছটা আমি আর দিদি খাবো, কেউ খাবে না, মেয়েরা নেই, মেয়েরা তো আমাদের বাড়ি রাতে নেমন্তন্ন আছে। চলো মাছ দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিই। আর এখানে যে এ দেখো এখানে করেছি দেখিয়ে দিই। এখানে আছে ডিমের অমলেটের ঝাল, নিমাইদার, ও মাছ খায় না। এখানে আছে আমাদের তিনজনের ভাত। তো বন্ধুরা এই দেখো এখানে উচ্ছে আলু ভাতে, আর আমার ভাতটা বেড়ে রাখলাম। উচ্ছে আলু ভাতে ভাত রাখলাম। এখানে দিদির আর আমার কই মাছের ঝাল ফুলকপি আলু দিয়ে। চলো বেড়ে নিই, নিয়ে তারপরে কথা বলছি। এই যে ভাত বেড়ে নিলাম, আর এটা রেখে আসি ঘরে। ঘড়িতে বাজে পৌনে বারোটা, আর আমি রেডি হয়ে গেছি। দিদি বললো গ্যাসটা মুছে নেবে, বাসনপত্র এই দেখো, এই যে বাসন টাসন মেজে দিয়ে গেলাম।
জল ভরতে গিয়ে জলটা পড়ে গেল। তো বাসন টাসন মেজে দিয়ে গেলাম। দিদি বললো গ্যাসটা বাহাতে করে মুছে নেবে, আমার আর সময় নেই। তো চলো এক বোতল জল নিয়ে নিলাম। রাতে গিয়ে পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই পার্লারে এসে ঘর দোর মুছে পরিষ্কার করে পুজো টুজো করে নিলাম। আর কি বলবো, চলো আর দেখানোর মতো এখন কিছুই নেই। আবার রাত্রে যখন বাড়ি যাব, বাড়ি গিয়ে সেজে গুজে নেমন্তন্ন যাব, তখন তোমাদের সঙ্গে কথা হবে। চলো বন্ধুরা, এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে রেডি হয়ে যাব, তারপর ওখান থেকে আমি দিদি বাড়ি চলে যাব। কারণ আজকে আমার বড় মাসির নাতনি নাতির ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো কাস্টমার নেই, তো চন্দ্রাদিকে বললাম যে বাড়ি চলে যাবো কেন, চন্দ্রাদি বললো হ্যাঁ চলে যাও। তো চলে যাচ্ছি, ওরা অপেক্ষা করছে আমার জন্য। তো আবার বাড়িতে গিয়ে রেডি হতে হবে, তারপরে বাড়ি যাবো। তো সাথে থাকো, দেখতে থাকো, অনুষ্ঠান বাড়িটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো, বহু বছর বাদে এই শাড়িটা পরলাম। তো এই সাজলাম, এখনও রং টং কিচ্ছু ওঠেনি, দেখতে পাচ্ছ কানের। আর এই দেখো এরাও সাজ হয়ে গেছে এদের। তো একসঙ্গে বেরোবো, ভাই বললেই বেরিয়ে যাবো। আর আমি কিছু হাবজি জাবজি সাজলাম না, কারণ এই হারটা আমি গলা থেকে খুলতে পারবো না, আর কিছুই পরিনি।
হয়ে গেছে, ভালো লাগছে।
চশমাটা খালি পরা বাকি আছে, আর ব্যাস ডানাতে ঘড়ি পরে নিয়েছি, আর কিচ্ছু না, একদম সিম্পলভাবেই যাবো।
এই কিছু একটা দিয়ে না রে, গার্ডার ফার্ডার।
চলো সাথে থাকো। তোরা জামা কাপড় গোছা। আমি রেডি একদম, দেখতে পাচ্ছ একদম গাউন পরেছে, দেখো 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 সুন্দর গাউন পরেছে। আর রেডি হয়ে গেছি আমরা, এখন যাব। তো চলো, কি আনতে গেল মাতু, তারপরে এবার গাড়িতে উঠে এই যে আমরা আর এক মেয়ে চলে এসছে, আমার এখানে দুই মেয়ে, এই যে চলে এসছে সবাই।
তো অন্ধকারে বাবা, আমার লিপস্টিকটা খুব ডার্ক লাগছে তো।
এবার, এবার আমরা যাব, রেডি হবে।
লিপস্টিকটা খুব ডার্ক লাগছে না? ভালো লাগছে।
বাবা
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মামাই আয়।
মা ঘাগরাটা তোল, চলো তাকাও।
তাও প্রেশারটা দেখবে, এটা ওটা দিয়ে কমানো যায়।
ওরে বাবা, ব্লক করতে করতে যেতে ব্যাগ ফ্যাগ সব রেখে দিয়েছে, আবার তো দিদি বাড়ি যেতে হবে।
কোনো মুখে রং দেখবে?
তিনতলায় উঠে যায়। ঝুনাদা শাশুড়ি কোথায়? ঝুনাদা হ্যাঁ দেখতে পাচ্ছি না।
খাই আগে, দেখি একটা দিন তো।
নিন, আইস ছাড়া, ঠিক আছে?
ঠিক আছে।
আইস বললে আইস দিই।
অনেক আমরা তাড়াতাড়ি গেছি,
তুললে না তুললে লোকটা দিয়ে যাচ্ছে।
এই ফুচকা খাবি তো? ব্যাস, খাবার সময় খেয়ে নেবে। ও তোর থেকে আমি খাই, তোর পাতে।
না না,
কেন বলছি বলতো, আমি ভিডিও করছি তো।
হুম, এই বলো, এই ফুচকা খাচ্ছি, ফুচকার জল। একটু হল্ট করো। হুম,
ঝাল না, ঝাল না।
না বাবা, আরো খাবার আছে, ওই লঙ্কাগুলো রয়েছে গোটা গোটা।
ঝাল।
না দিও না, দিও না, দিও না। নেমন্তন্ন বাড়িতে এসেছি।
তুই ভাই বোনে খাচ্ছিস।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্মদিন হোক, আমাদের অ্যানিভার্সারি হোক,
আমি খেয়েছি, খেয়েছি।
দইয়ের এটা
জান তো। না না না, টোয়েন্টি ফিফথ।
আবার এই বউ খাবি কি?
দই ফুচকাটা কেমন ভালো। এই বৃষ্টি পড়ছে না কি রে? গয়া কি এখন এলো?
দাও ব্যাগটা দাও।
গোল ঘরवा भी राय खाती।
আচ্ছা ব্লগ চলছে গো এখন করে ওটার উপর কাটিং করে তো তারপর এটা দেখ ব্লগ।
গোটা গোটা দিয়ে এর ওপর দিয়ে দিন, কাটতে হবে না, কাটলে দেরি হয়ে যাচ্ছে অনেক, এমনি গলে যাবে, লোকে খেয়ে নেবে।
চিকেন পকোড়া
না না
আরেকটা দেবেন।
দেখি না,
এতক্ষণ লাগলো বানাতে।
হ্যাঁ ও একা করছে তো, আমি বললাম আর কেটে কেটে পিস করে দিতে হবে না, গোটা গোটা দিয়ে দাও। সেটা মামা কোথায়?
ওরা কেউ কাঠি দিয়ে খায় না, হাত দিয়ে খা।
খাওয়া গেছে তোমার?
বাঙালি মেয়ে বাঙালি খাবো না, নিজে নিয়ে এসে এবার বানাতে হচ্ছে।
আবার কতটা দেরি হবে বৃষ্টি যদি নামে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, খেয়ে নাও, ওরা বসে আছে কেন বুঝতে পারছি। তুমি ভালো আছো? জিলিপি খাও, নিমাইটা করে দাও। হ্যাঁ মাই, তুমি কি খাবে? ফিশ ফ্রাই খাবে? এত ফিশ ফ্রাই খাবে নাকি?
পুরো লাল হয়ে গেছে, পিপি লাল হয়ে গেছে, পিপি পিপি লাল হয়ে গেছে।
এত ফিশ ফ্রাই খাবে নাকি? এত ফিশ ফ্রাই খাবে? ফিশ ফ্রাই খাবে?
হেভি রং খেলেছে বলো, মাখিয়ে দিয়েছে।
মাখিয়েছে, খাইনি। ও তুমি খাচ্ছ?
না না খেলেছে।
তো খাওয়া হয়নি তো? তো খাওয়া হয়নি তো? ও খেয়ে নি। তোমার দিদা কিছু খাবে না? দিদাকে বসিয়ে দিতে পারতো।
এই তো বাপ্পা স্বপ্ন এসে গেছে। তিনতলা তিনতলা চলে যা।
বলো না, লজ্জা দিচ্ছে।
কিছু তিন চার দিন কেন, এক সপ্তাহ দশ দিন থেকে
অন্নপ্রাশন।
এ কাকার জন্য একটা মেয়ে দেখ।
ওর দাদা তাহলে তুই কি আমার দাদু?
না, মেয়ে মেয়ে দাদু হয়ে নাতি অন্নপ্রাশন, নাতির
অবিবাহিত দাদু, বিয়ে হয়নি এখনো।
ওই জন্যই তো, ওই জন্যই তো বলছে, ওই জন্যই
অন্নপ্রাশন খেতে এসছে,
কি কপাল আমার বলো,
বলছে।
নাতির অন্নপ্রাশন খেতে এসছে।
হ্যাঁ
নাতির অন্ন নিজের দিদা জোগাড় করতে পারলাম না, আমি নাতির অন্ন করে গিলে নিচ্ছি।
ভালো তো, ইয়ং ইয়ং দাদু।
হ্যাঁ, ওই বাকি আছে।
আর যা কিছু ওর, আমি কি বললাম, যা কিছু আমার ভালো হয়েছে ওর জন্য, যা কিছু ওর খারাপ হয়েছে আমার জন্য।
হ্যাঁ বেশি ঢং তুমি কি ব্লগ করছো?
না না, এটা অ্যাকসেপ্টেড।
হ্যাঁ,
করছি তো, দেখতে পাচ্ছিস? ব্লগ করছে, দেখিস না তো, তাহলে বুঝতি।
হ্যাঁ দেখি মাঝে মাঝে, এখন অনেক।
আরে একটু তোলো, তার জামাইবাবুর মুখ দেখা যাচ্ছে না, জামাইবাবু মুখে সরিয়ে দিল।
এ জামাইবাবু হয় না তোমার?
জামাইবাবু হয় না, আমার জামাইবাবু হয়, চিন্তা কর।
ও জামাইবাবু বলছো?
হ্যাঁ তোরও জামাইবাবু না।
আরে আমার জামাইবাবু হয় না, কিন্তু কি করবো বলো, বলতে হয়। ও তুমি আমার ভাগ্নিও তোমাকে দিদি বলছে, আর ওর
আমাকে পেছন থেকে বলছে অর্পিতা দি।
কি বলবো বলো তো?
ও কি বলবে বুঝতে পারছেন না।
আরে আমাকে বলেছে তুই কাকুর নেমন্তন্ন আছে, বলে আমি আমার কি বলবো, আমি আমার নাতি অন্নপ্রাশনে গেছি, মানে কি বলেছে, অবিবাহিত দাদু যাচ্ছে।
হ্যাঁ নাতির অন্নপ্রাশনে বিয়ে করছো নাকি?
হ্যাঁ
কি অবিবাহিত,
না বলছে বিয়ে করছো নাকি জিজ্ঞেস করছে।
বিবাহিত, বিবাহিত হবে তো।
এখন কবে হবে ওপরওয়ালা জানে।
না রে এত।
না বল, না বল, বল যে আমরা এখন এসেছি, এরা আমাদের বড়
এখন এসছি বল, খেয়ে নে না খাবারটা, খেয়ে নে খাবারটা নিয়ে খেয়ে নে। ফুচকা ফুচকা খাবি না?
দিদি কোথায়?
খাবার নিচ্ছে মনে হয়। আবার ঘুগনিটা নুন হয়েছে।
না না কিছু তো নুন করো না এখন, দাঁড়াও। আরে কথা বলতে দাও না বাবা, বন্ধ করো না।
চাও না হয়ে
আমরা এক মাস বাদে
ছেঁড়া ছেঁড়া কুড়ি টাকা বলছে তো দাদা, বলছে কুড়ি টাকা আছে, তাহলে ছেঁড়া কুড়ি টাকা চলছে না, এক বছর ধরে পড়ে আছে।
তোমরা বললে তারপরে
হ্যাঁ ভালো করে
ব্লগে তোমার নিজের নাম দেবো তো, অন্য
খেয়েছো? কুলপিটা না খেয়ে চলে যাচ্ছে। আমি তো দুটো খেলাম। মুচুনটা এখন আসবে না?
আমাদেরই তুলছো কেন
সবার তুলছি, তোদের মনে হচ্ছে। এই বলা আগে এইসব বলিস বলে রাখি বলবো।
এই দেখো মাংস তোলো, মাংস তোলো।
ই বাবা, এই নিয়ে কবার নিলি?
হ্যাঁ, আর তোমার ভাই দিয়ে গেছে আমাকে।
এই নিয়ে কবার? মামা দিয়ে গেল।
ও বিট্টু মামা, গল্পটা বলে যাও।
তারপর জিজ্ঞাসা করলাম, বললাম কি
এটা আরো এটা আরো গরম, এটা আরো গরম।
তোর প্রেশার কত? তোর প্রেশার কত?
হ্যাঁ,
তোর প্রেশার কত?
নর্মালি আছে এখন।
মানে প্রেশার তোরও হাই?
হুম, এটা তো বড়ই আছে, আরো কম কারো বেশি।
সেটাই বলি, কত থাকে? হাই হলে কত ওঠে?
ওই হ্যাঁ, কি করছো তুমি এটা? নব্বই একশো চল্লিশ।
দুশো নব্বই? দুশো নব্বই?
নব্বই এটা দুশো নব্বই হয়, মরে যাবেন।
বাবু এত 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 ফ্রাই টাই খাবার কি আছে? কাল
হয় না, আমি যেমন আম্মার মাকে আর ঠাকুমার মাকে বড় মা ডাকতাম, তো আমাদের রাঙা দিদা হয়,
করেছে না পরে।
রাঙা দিদা আমাদের দিদা হয়। আরে ওই তো রাঙা দিদা যাচ্ছে।
টক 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 টানা টানা স্লুপ করে টানা।
এটা ভিডিও।
ও অলরেডি করছে।
আট কেজি পড়ো না।
দাঁড়া, ছেলের বিয়ে,
হ্যাঁ হবে তো, দেখছি মানে হ্যাঁ নিশ্চয় পাড়া।
আনন্দ করবো আমরা। ব্লগ দেখো।
এই দেখো, এই দে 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 দেখ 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 দেখ। আরে সরো দাদু। এই আমার গলার মধ্যে তুই ফুচকা ফেলেছিস।
তো চলো সবাই good night, tata, bye bye. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ফুচকা খাবি? মাতো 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 ফুচকা টাটা করে দাও, টাটা, বাই বাই। ওই দেখো করেছে, করেছে।
চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সব ভালো থাকো। চলো এবার বাড়ি যাই।